দুইটা ইনিংস লাস্টে খুলনার লাস্টের দিকে লাস্ট দশ ওভার এবং চিটাগাং কিংসের পুরো ম্যাচটাই মনে হয়েছে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। আসলে দরকার ছিল আমরা।
আজকে আমরা অভিনয় দেখছি, ও একদম ইজিলি রিল্যাক্স মুডে মাঠ ত্যাগ করছে। দুই বলের পরেই আবার স্ট্রাইকে চলে আসছে। কেন আসলো, কিভাবে আসলো, উইকেট তো ছিল। আর আমরা আজকে খুবই দুঃখজনক ব্যাপার, আমরা হেরে গেছি, খেলায় হার জিত থাকবে।
তো বলতে চাই, আসলে আমাদের বাংলাদেশ অনেক ভালো টুর্নামেন্ট আয়োজন করছে, এজন্য আমাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাই। তবে আমাদের বাংলাদেশ টিম এবং বাংলাদেশের প্লেয়াররা অনেক ভালো খেলতেছে, এজন্য
না না আমাদের এবারে বিপিএল এ দেশি প্লেয়াররা যেভাবে খেলা দেখাইছে অসাধারণ ছিল। আমাদের আলিস আলাইহিস ইসলাম বলেন, তিনি একজন বলার, আর আরাফাত সানি উনিও একজন বলার। যে ধরনের খেলা দিছে উনি, এটা অনেকে বলবে ফিক্সিং এর কথা, আসলে ম্যাচে হার জিত আছে, কিন্তু ফিক্সিং এটা এটা একদম ভুল কথা, এটার সাথে আমি একমত না। এবং আমার এতটুকু বিশ্বাস আছে যে চিটাগং এবারে ফাইনালের কাপ নিবে এবং ইনশাল্লাহ।
এই আপনি আপনি কোন দলের সাপোর্টার ছিলেন?
আমি অ্যাকচুয়ালি পাকিস্তানি সাপোর্টার, বাট আমি খেলা দেখতে আসলাম বাংলাদেশের।
আপনি তো আজকে কোন দলের সাপোর্টার ছিলেন?
আমি আজকে আসলে জানি না কোন কোন দল খেলা হয়েছে, জাস্ট জানি চিটাগং আর সিলেটের খেলা। ও চট্টগ্রাম, সরি চট্টগ্রাম। আমি খেলা জানি না, কার সাথে হয়েছে, ফ্রেন্ডরা বলছে আসছি, জাস্ট এতটুকু।
খেলা দেখেননি?
হ্যাঁ খেলা দেখেছি, বাট আড্ডার মধ্যে ছিলাম আর কথাবার্তা কিছু খেলাটা কিছু বুঝি নাই।
বা পেমেন্ট পেমেন্ট বাকি আছে, সেটা নিয়ে কি বলবেন?
সেটা অবশ্যই বলবো যে কর্তৃপক্ষেরই এশার পেমেন্টটা দিয়ে দেওয়ার জন্য। শুধু এশা কেন, সকল প্লেয়ারকে সকল প্লেয়ারের পেমেন্ট সময় মতো দিয়ে দেওয়া উচিত, বাংলাদেশের সম্মান রক্ষার্থে, বিপিএল এর সম্মান রক্ষার্থে।
দর্শকরা বলছেন যে আসলে ওকে, আমরা আসলে বরিশাল এবং চিটাগং কিংসের ফাইনালটা দেখব। বরিশালের সামনে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ রয়েছে, আর অন্যদিকে চিটাগং কিংস প্রথমবারের মতো ফাইনাল ফাইনালে জেতার সুযোগ রয়েছে। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়। এমন একটা ম্যাচের পর আসলে বলার কোনো ভাষা থাকে না আসলে।
ঠিক আছে, মেয়ে মেয়ের বেসিক্যালি পছন্দ চিটাগংয়ের ছেলে, ও চায় চিটাগংয়ের ছেলেকে বিয়ে করবে।
গেছিল চিটাগাংয়ের, কিন্তু যেভাবে কামব্যাকটা দিছে এক রানে, এটা আসলে খুব এক বড়
প্রেশারটা তেমন কমন ছিল, আর মানে হার্টবিটটা কেমন ছিল
লাস্টের দিকে তো খুব বেশি, এক বলে চার রান, সুযোগ আছে আবার সুযোগ নাই, মানে হচ্ছে do or die এরকম। তো
নিঃসন্দেহে এমন ম্যাচ আসলে সবাই সবসময় দেখতে চাইবে। টান টান উত্তেজনার ম্যাচ আসলে শেষ বল পর্যন্ত আসলে ম্যাচটা গড়িয়েছে এবং শেষ বলে চার রানের প্রয়োজন ছিল, শেষ ওভারে দরকার ছিল পনেরো রান, আর বোলিংয়ে আসেন মুশফিক হাসান। তো শেষ পর্যন্ত আসলে শেষ বলে দরকার ছিল চার রান, সেই চার রান নিয়ে ম্যাচটা চিটাগং জিতে যায় এবং ফাইনালে পৌঁছে যায়। আশা করছি ফাইনালটাও এমন হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হবে। ম্যাচ শুরুর আগে অনেক দর্শকই বলেছিলেন যে আসলে আমি একজন দর্শককে খুঁজছিলাম, আসলে তিনি বলেছেন যে খুলনা দল হিসেবে শক্তিশালী হয়ে ম্যাচটা জিতবে চিটাগং। তো সেই জায়গা থেকে আমরা একটু কথা বলবো।
আপু একটু কথা বলা যাবে? একটু কথা বলে ওকে, ম্যাচটা কেমন এনজয় করেছেন?
বলেন, বলেন। উনিশ নম্বর পর্যন্ত ভালোই ছিল, একটু অল্প অল্পের জন্য আর কি হেরে গেলাম আর কি লাস্টে। খুলনা সাপোর্টার ছিলাম, একটু তো খারাপ লাগেই।
আপনি কেমন এনজয় করেছেন?
আমি খেলা কিছু বুঝি না ভাই, আমি খালি সাপোর্ট দিতে আসছি আমার হাজবেন্ডকে, বাস।
মানে শেষ ওভারটাও বুঝেননি?
না, সেটা বুঝেছি, সেটা বুঝেছি ভাইয়া। Sad, better luck next time. Khulna supporter তো, সো নেক্সট টাইম।
ওকে, ফাইনালে কোন দল সাপোর্ট করবেন?
আর চট্টগ্রাম।
চট্টগ্রাম। কেন চট্টগ্রাম সাপোর্ট করবেন? চট্টগ্রাম তো খুলনাকে হারিয়েছে।
ফর সাকিব আল হাসান, আর কিছু না। ফর সাকিব আল হাসান। সাকিব খুলনা, সাকিব এখানে ছিল, চট্টগ্রামে ছিল।
ওকে, আপনারা কি খেলা দেখতে এসেছিলেন? কি বলেন, কোন দলের সাপোর্টার ছিলেন?
বরিশাল। বরিশাল।
বরিশাল। আজকে তো বরিশালে খেলা ছিল না।
না, কালকে সরি খেলা, ফাইনালে আমরা জিতছি, জিতবো।
ওকে, thank you. উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ আসলে, এমন ম্যাচের কথা আসলে ভাষায় বর্ণনা করার মতো না। আসলে এমন ম্যাচ, প্রত্যেকটা ম্যাচে এমন দৃশ্য হোক, এমন হাড্ডাহাড্ডি লড়াই হোক, এটা আসলে দর্শকরা দেখতে চাইবে নিশ্চয় সবসময়। ইয়াশার ভক্তরা এসেছেন, কিন্তু ইয়াশা তো নেই। ইয়াশাকে দেখতে এসেছে, ইয়াশা তো নেই।
হ্যাঁ, ইয়াশা নেই, ইয়াশাকে অনেক মিস করছি আমরা।
ফাইনাল ম্যাচের জন্য প্রত্যাশিত, ফাইনাল ম্যাচের জন্য তাকে প্রত্যাশিত, আমরা তাকে দেখতে চাই।
ফাইনাল
এইটুকুই।
ফাইনাল ম্যাচে শুধু ইয়াশাকে দেখতে চান, ভালো করে ক্রিকেটার দেখতে চান না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখতে চাই, অবশ্যই সেটা আমরা চাই। অবশ্যই ভালো যাতে একটা ম্যাচ হয় ফাইনালে, এই আশা যাতে আসে উপস্থিত থাকে মাঠে, সেটাই আমরা চাই।
সাকিব, সাকিব, সাকিব।
আচ্ছা, সাকিব থাকলে কি মনে হয় ম্যাচটা কেমন হতো?
মানে ভালো না স্যার, অনেক ভালো হইতো, কারণ সাকিব আমার কাছে ছিল সাকিবের একটা পেন্টিং, কিন্তু আমার ঢুকতে দেওয়া হয় নাই। পরে আমি ওই পেন্টিং নিয়ে নেওয়া ছিল, ছিঁড়ে ফেলা দিছে।
ম্যাচ কেমন এনজয় করলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, তবে সাকিব আরো এনজয় বেশি করতাম, পুরো ভরপুর থাকতো মাঠ।
দর্শক, আপনারা যারা বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং লাকি সাবস্ক্রাইবার হিসেবে জিতে নিন মাঠে বসে বিপিএল খেলা দেখার টিকিট। হ্যাঁ, একটা প্লে কার্ড দেখতে পাচ্ছেন, সুন্দর লেখা, চাচা স্টেডিয়ামে তো সাজানো কেন, ইয়াশা কই? ইয়াশা কোথায়? ইয়াশা তো চলে গেছে, আসলে ইয়াশা চলে গেছে। হ্যাঁ, একটা প্লে কার্ড দেখতে পাচ্ছেন, চাচা স্টেডিয়ামে তো সাজানো কেন, ইয়াশা কই? ইয়াশা আসলে কোথায় গেছে? ইয়াশা চলে গেছে ভারতে। একটু কথা বলি আপনার সঙ্গে। আপনি প্লে কার্ড নিয়ে এসেছেন ইয়াশাকে খুঁজতে, ইয়াশা তো চলে গেছে। ইয়াশার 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 পেমেন্ট ইয়াশার পেমেন্ট বাকি আছে, এটা নিয়ে কি বলবেন? পেমেন্ট বাকি, পেমেন্ট দেওয়া হয় না, এই জন্য তিনি চলে গেছেন, এটা নিয়ে কি বলবেন?
আমাদের আমাদের সরকার এবং বোর্ডের আমাদের সবার দরকার যে ওনার পেমেন্টটাকে দেওয়ার জন্য, কারণ উনি এক অন্য দেশের একজন একজন ওনাকে বাংলাদেশে আনা হয়েছে সম্মানের সহিত ওনার পেমেন্টটা দেওয়াটা কর্তব্য। আমাদের উচিত সবাই মিলে এটা নিয়ে এসে কথা বলা। আমরা চাই যে ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা করে এটার ওনার যে পেমেন্টটা পেমেন্টটা দেওয়া উচিত। হয়তো আমার
ইয়াশাকে কতটা মিস করেছে?
অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। আমাদের আশা আবার কাম ব্যাক করবে কোন একদিন। আনা হোক, ফাইনালে আনা হোক, ইয়া জায়গায় যারা ফাইনাল।
দর্শক, আপনারা যারা বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলে এই লাইভটি দেখছেন, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং লাকি সাবস্ক্রাইবার জিতে নিন মাঠে বসে বিপিএল খেলা দেখার টিকিট। আজকের ম্যাচে প্রথমে ব্যাট করে একশো তেষট্টি রান সংগ্রহ করে খুলনা টাইগার্স। তার জবাবে খেলতে নেমে শেষ বলে মাত্র চার রান দরকার ছিল জয়ের জন্য খুলনা টাইগার্সের, চিটাগং কিংসের। সেই চার রান নিয়ে খুলনা টাইগার্স ফাইনালে পৌঁছে যায়। কোন দলের সাপোর্টার ছিলে?
খুলনা।
খুলনা। খুলনা হেরে গেছে, মন খারাপ নাকি?
বরিশাল জিতবে আশা করি। বরিশাল, বরিশাল, বরিশাল।
আমরা একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে? কোন দলের সাপোর্টার ছিলে?
আমি চিটাগাং।
কিসে? চিটাগং।
চিটাগাং।
চিটাগং তো জিতে গেল, কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
মাঠে কেমন এনজয় করলে?
খুব মজা।
যখন ম্যাচ জিতে গেছে তখন কি করেছিলে?
আমি খালি লাফিয়েছিলাম আর আমি খালি নাম নিয়ে চিল্লিয়েছিলাম।
কার নাম নিয়ে চিল্লেছিলে? তোমার প্রিয় ক্রিকেটার কে?
সাকিব আল হাসান। বলো। আচ্ছা,
হ্যাঁ, আপনারা কোথায় থেকে এসেছেন?
আমি ঢাকার লালবাগ থেকে এসেছি।
আচ্ছা, ম্যাচ কেমন এনজয় করলেন?
টু বি অনেস্ট, প্রথম দিকে খুব ভালো এনজয় করছি, বাট লাস্টের দিকে টান টান উত্তেজনা ছিল ডেফিনেটলি। বাট আমি যেহেতু পার্সোনালি খুলনা সাপোর্টার ছিলাম, because of আমি কুমিল্লা ভিক্টোরিয়ান্স, মানে কুমিল্লা নাই, সো আমি খুলনা সাপোর্টার ছিলাম। আনফর্চুনেটলি হেরে গেছে, বাট আমি চাই না বরিশাল আসুক, মানে বরিশাল কাপ নেক, চিটাগং, হ্যাঁ চিটাগং কাপ নেক, এটা আমি চাই ফাইনাল।
কেন বরিশাল কাপ নিয়ে এটা চান না?
কজ আমি জানি যে কুমিল্লা তিনবার টানা কাপ নিছে, এখন যদি এবার কুমির বরিশাল নিয়ে নেয় অলমোস্ট রেকর্ডটা ভেঙে যাবে। আমি চাই না এটা ভেঙে যাক।
মানে মেয়েরা যে হিংসুক এটা আপনি প্রমাণ করে নিলেন।
Thank you so much, I am proud of myself.
আপনার সঙ্গে কথা বলা যাবে একটু? আপনি কোন দলের সাপোর্টার ছিলেন?
আমি সত্যি বলতে আসলে কোনোটারই সাপোর্ট ছিলাম না শুরুতে, তবে খুলনার আমার খেলা ভালো লাগছে।
এইটা কে? ওকে,
আমার মেয়ে
ও তো চট্টগ্রাম সাপোর্ট করে, কিভাবে করলো ও, কিভাবে দলটা বুঝছে?
শুরু থেকে খুলনা সাপোর্ট ছিল, শেষে এসে চট্টগ্রাম হয়ে গেছে
পোল্টি মেরেছে।
একদম। তবে ও খুব এনজয় করছে।
আমার এখানে এসে খুব ভালো লাগছে।
তুমি কি প্রথমবার এসেছো?
হ্যাঁ।
এরপর আরো আসবে খেলা দেখতে?
হ্যাঁ।
ফাইনালে তো বরিশাল এবং চিটাগং, তোমার চিটাগং দল খেলবে, আসবে?
হ্যাঁ।
নিয়ে আসবে তোমার আম্মু?
হ্যাঁ।
বলো আম্মুকে, বলো নিয়ে আসতে বলো।
আসবো, আসবো, অবশ্যই আসবো।
ওকে, হ্যাঁ। খুদে এক দর্শকের সঙ্গে কথা বলছিলাম, সে আসলে খুলনার সাপোর্টার ছিল প্রথমে, পরে যখন দল জিতে যাচ্ছে তখন সে দল চেঞ্জ করে বরিশালে চিটাগংয়ে চলে আসে। সব মিলে আসলে দারুণ একটা আবহ আমরা দেখতে পাচ্ছি আসলে মাঠের ক্রিকেটে। এমন প্রতিযোগিতাপূর্ণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা আসলে সবাই দেখতে চাইবে, সেই খেলাটা সবাই উপভোগ করেছে, একদম সব বয়সী সব শ্রেণী পেশার মানুষই খেলাটা উপভোগ করেছে। দর্শক, ওইটা ওই মালটার তো নিছি। ও আচ্ছা আচ্ছা, আপু একটু কথা বলা যাবে? ওর সঙ্গে একটু কথা বলি। ওকে, খেলা দেখে কেমন লেগেছে?
ভালো। হ্যাঁ।
তুমি কোন দলের সাপোর্টার ছিলে, চট্টগ্রাম নাকি খুলনা?
খেলা।
হ্যাঁ, খেলা মানে মজা করেছে অনেক?
খেলা। হ্যাঁ,
কতটা মজা করেছে?
অনেক।
Thank you. তুমি কোন দলের সাপোর্টার ছিলে?
খুলনা।
খুলনা। এই জন্য কি তোমার মন খারাপ?
জি না।
হ্যাঁ, খুলনা হেরে গেছে তারপরে তোমার মন ভালো?
না। জি।
ওকে, এটা একটু দেখেন, এটা একটু দেখেন। দর্শক, আপনারা যারা এখনো Bdcrictime YouTube channel subscribe করেননি, তবে এখনই সাবস্ক্রাইব করে এবং লাকি সাবস্ক্রাইবার জিতে নিতে পারেন মাঠে বসে বিপিএল খেলা দেখার টিকিট। এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি হোসাইন আরমান। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।